হাই গাইস, কী অবস্থা তোমাদের সবার? তো আবার এসে পড়লাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো ঝালমুড়ি মশলা। তো ঝালমুড়ি মশলা বানাতে হলে প্রথমে একটা প্যানের ভিতর এক কাপ তেল দিয়ে দিতে হবে। এরপর এটার ভিতর তিন ধরনের বাটা মশলা দিয়ে দিলাম। তো বাটা মশলার মধ্যে কী কী দিয়েছি এটা আমি ভিডিওর একটু পরে বলে দিচ্ছি। তো এক একে তিনটা বাটা মশলা দিয়ে দিব। এরপর এটার ভিতরে তিন চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দেওয়ার পর এটার ভিতরে তিন চিমটি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যেমন কি তেলের সাথে মশলাটা একদম ভালো করে মিশে যায়, আর মশলার ভিতরে যেন কোনো দানা না থাকে এমনভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তাহলে মশলাটাকে খেতে অনেক বেশি মজা লাগবে মুড়ির সাথে দেওয়ার পর, আর কোনো মুড়ির ভিতরে দানা দানা থাকবে না। এর জন্য এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এগুলো সবগুলো কাজগুলোই কিন্তু চুলা বন্ধ করে করতে হবে। আমার কাছে তেল কম মনে হয়েছিল, তাই আমি আরও হাফ কাপ তেল দিয়ে দিলাম। এরপর চুলা জ্বালিয়ে চুলার ভিতর দিয়ে এটাকে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন ঠিক এই অবস্থায় এসে পড়বে তখন এটা থেকে অনেক সুন্দর একটা স্মেল বের হবে। তো এটা আরেকটু ভাজা ভাজা হবে। তো এর মধ্যে আমি আপনাদেরকে মশলাগুলো বলে দিচ্ছি কী কী মশলা আমি ওই বাটা মশলাগুলোতে দিয়েছি। রসুন তিনটা বাটা, দুই ইঞ্চি আদা বাটা, পোস্তদানা এক চামচ বাটা, দুইটা জয়ফল বাটা, একটা জয়ফলের চার ভাগে এক ভাগ বাটা, এলাচ চারটা, গোলমরিচ পাঁচটা, লং চারটা, তেজপাতা ও তিনটা টুকরা দুই ইঞ্চি পরিমাণ দারচিনি বাটা, জিরা হাফ চামচ, ধনিয়া হাফ চামচ, পাঁচফোড়ন বাটা দুই চামচ। এই সব কিছুকে একসাথে দিয়ে তারপর আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো মশলাগুলোর নাম বলতে বলতে আমার ঝালমুড়ি মশলাটাও রেডি হয়ে গেল। তো ঠিক এরকম হয়ে গেলে বুঝতে হবে যে ঝালমুড়ি মশলাটা রেডি হয়ে গিয়েছে, একদম পারফেক্ট ঝালমুড়ি মশলা। আর আমার এটা করতে প্রায় দশ মিনিটের মতো লেগেছে, আপনাদের একটু বেশি বা কমও লাগতে পারে। এরপরে আমি একটা পাত্রে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, লেবু কুচি এবং এক ফালটা লেবু আরেকটি পাত্রে আমি মসুর ডালের ঘুগনি বানিয়ে নিয়েছি। আর এটা হলো সেই মশলাটা যেটা একটু আগে আমরা তৈরি করলাম। এরপর মুড়ির নিয়ে নিব আমরা। মুড়ির ভিতরে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিব, মরিচ কুচি দিয়ে দিব, টমেটো কুচি, লেবু কুচি, ধনে পাতা কুচি, যেসব আপনাদেরকে একটু আগে দেখালাম এগুলো সব দিয়ে দিব। এরপর এটার ভিতর সেই ডালের ঘূর্ণিটা দিয়ে দিচ্ছি। মসুর ডালের ঘূর্ণির রেসিপিটা আমি আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর সেই মুড়িতে আমরা আমাদের তৈরি করে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে একদম ঠিক ঝালমুড়ি মামাদের স্টাইলে আমরা এটাকে একদম মেখে নিব। তো মেখে নেওয়ার শেষ পর্যায়ে আমরা সেই লেবুটাকে চিপে দিয়ে দিব এটার ভিতরে। লেবুটাকে চিপে দেওয়ার পর এটাকে ভালো করে লেবুর সাথেও মিশিয়ে দিতে হবে। এরপর মেশানোর পরেই তৈরি হয়ে যাবে মজাদার ঝালমুড়ি। আপনার বাসায় তৈরি করে কমেন্ট করবেন কেমন হয়েছে। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।